কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
এক্ষুনি দেখছিলাম দাদা যে জোর কদমে রিহার্সাল হচ্ছে, একদম মুখে চলে এসছে নাট্য উৎসব।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ।
তো সেটা নিয়ে একটু বলো যে এই যে প্রিপারেশন এবং 27 বছর পর
না না, 53 বছর চেতনার দীর্ঘদিনের দল, 53 বছর ধরে চেতনাকে মানুষ ভালোবেসেছে, ঐতিহ্যবাহী দল, এবং 10 বছর আমার তত্ত্বাবধানে এবং সবাই মিলে আমরা একটা বড় টিম। এবং এবারে উৎসবে সবচেয়ে বড় পাওনা শিবপ্রসাদের আবার ফিরে আসা, ভুল রাস্তা নাটকটি বাদল সরকারের জন্মশতবর্ষে আমরা শ্রদ্ধা জানাচ্ছি মহান কিংবদন্তি থিয়েটার ব্যক্তিত্বকে। এবং আমি আর শিবু 94 সালে, 98 সালে, 94 সালে প্রথম করেছিলাম যাদবপুর ইউনিভার্সিটিতে, তারপরে 98 প্রায় শিবু 27 বছর বাদে মঞ্চে অভিনয় করছে। সেটা খুব খুব একটা খুব আনন্দের বিষয় আমার কাছে, চেতনার পক্ষেও এবং আমার পক্ষেও। আমরা দুজন মিলে আবার মঞ্চে, এবং তার সঙ্গে জগন্নাথের বিশেষ অভিনয় হচ্ছে, অবন্তী চক্রবর্তীর নির্দেশনা একটা নতুন নাটক নামছে তার দলের হয়ে। আর চেতনার এখনকার যে মানুষ ভালোবেসেছে, অসম্ভব ভালোবাসছে, মেঘে ঢাকা ঘটক, ঋত্বিক ঘটকের জীবন নিয়ে যে নাটক সেটিও আছে, হিবিজিবি বাহিনী বাচ্চাদের নিয়ে যে ফ্যান্টাসি সেটাও আছে, গোপাল উড়েন কোং আছে। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি মানুষের সমস্ত রকম ভালো লাগার উপাদান যাতে থাকে।
এই যে ইউনিভার্সিটির যে একটা নস্টালজি আছে সেটা কি উঠে আসছে যখন স্টেজ হচ্ছে?
হুম হুম অসম্ভব, অসম্ভব, অসম্ভব নানান গল্প উঠে আসছে, স্মৃতিগুলো ধাক্কা মারছে, এই গল্পগুলো আমরা আবার বলছি, অন্যকে শোনাচ্ছি, নানান মজার মজার গল্প আছে, সে বললে একটা মানে একটা ইতিহাস হয়ে যাবে। কিভাবে আমরা হোস্টেলে থাকতাম, হোস্টেলে মানে শোয়ের আগের দিন যাতে সকাল সকাল উঠতে পারি, কারোর হোস্টেলে ঘর শেয়ার করে থাকতাম, ওইখানে হোস্টেলের বাথরুমে পাইপ ফেটে যাওয়া, মানে অনেক ভয়ঙ্কর সব ঘটনা আছে, আমি বলছি না। তো আবার এবার একটা দীর্ঘ একটা বয়সের জাম্প হয়েছে বটে, জাম্প কাট যেটাকে বলে, কিন্তু সেই জন্য দমের একটা হইলেও দমটাকে আমরা ফিরে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় আমরা করে দিতে পারবো, আগের থেকেও ভালো করতে পারবো।
ভুল রাস্তার নাচ গান একটা মানে হই হুল্লোড় করে একটা।
ওটা একটা রূপকথার গল্প, কিন্তু অসম্ভব একটা মানে একদম চিরকালীন মনুষ্যত্বের গল্প বলে।
হ্যাঁ। আর তবুও দাদা একটা কথা বলো যে এই যে 27 বছর পর যখন একসাথে মঞ্চে উঠছো, সেই পুরনো বন্ধুর হয় না যে একটা এতগুলো বছরের গ্যাপ, সেটা কি কখনো লক্ষ্য করা গেছে?
হুম হুম না, আমি তো ওর পরিচালনায় সিনেমাতে অভিনয় করেছি, সুতরাং আমার রেগুলার যোগাযোগ না থাকলেও মাঝে মাঝে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, মঞ্চর।
কিন্তু মঞ্চ এমন একটা জিনিস না, আবার মানুষকে ফিরিয়ে দেয়, মানুষের উষ্ণতা বাড়িয়ে দেয়, আবার একটা একই একই সেই ঘামের গন্ধ বলো, সেটা তুমি পোশাকের গন্ধ বলো, বা সেই গানের সুর, ছন্দ, তাল, লয়, এটা খুব মিউজিক্যাল একটা নাটক। তো সব মিলিয়ে we are enjoying. Theatre হচ্ছে আমাদের বাঁচার রসদ দেয়। আমরা তো এখান থেকে রোজগার করি না, কিন্তু রোজগার করার জন্য যে বেঁচে থাকা, সেইটা থিয়েটার দেয়।
এই যে যখন শিবুদা শুনলো যেটা করবে, বা সেই প্রসেসটা কেমন ছিল যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ওটা অনেকদিন ধরেই কথা হচ্ছিল, বছর 3-4 ধরে হচ্ছিল না, ব্যাটে বলে হচ্ছিল না। এবার বাদলবাবুর 100 বছর শুনে শিবু বললো না চল হ্যাঁ। তো আমি শিবুর অফিসে গেছি, রিহার্সাল দিয়েছি, আলাদা করে দিয়েছি পুরো টিম। শিবুই বরঞ্চ আমাকে আরো রিহার্সাল লাগবে, আরো রিহার্সাল লাগবে, টেনশনে ছিল। আর he is doing আবার পুরোনো শিবু আবার। যারা দেখবে শিবুকে মঞ্চে তারা সত্যি চমকে যাবে।
হ্যাঁ। এই আজকে আমি দেখছিলাম যে প্র্যাকটিস চলছে, তোমাদের রিহার্সাল চলছে, এই গ্যালারিটাই দর্শক যখন গিজগিজ করবে সেইটাই বোধহয় সবচেয়ে বেশি ভালো লাগার।
হুম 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 সে তো বটেই, হাউসফুল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ওটাই ওটাই।
মানুষ যত দেখবে, আসলে মানুষ ভাবছে আমরা বেশি শো তো করতে পারবো না, আগে 22 তারিখটা উত্তরক, তারপর দেখা যাবে।
দাদা, তোমার ধারাবাহিক চলছে, সেখান থেকে সময় অ্যাডজাস্ট করে করাটা।
এই তো এক্ষুনি শুটিং এ যাবো গো। চল করতেই হয়, মানে থিয়েটার দলকে, আমার নিজের দলকে বাঁচানোর জন্য, এবং ধারাবাহিকে যারা আমার সঙ্গে যুক্ত থাকেন কর্তৃপক্ষ, তাদেরকেও ধন্যবাদ দিতে হবে, কারণ তারা আমায় খুব সাহায্য করে।
জগন্নাথ, দরজা খোল, দরজা খোল। জগন্নাথ, জগন্নাথ।
নন্দ, তুই তোর এই অবস্থা?
দাসবাবু আমাকে কাজ থেকে তাড়িয়ে দিল, কারণ জিজ্ঞেস করছিলাম, তাই আমাকে
আলাদা করে কিছু নেই, তার কারণ আমরা দেখবো। আমি ভুল রাস্তায় নেই, আমি জগন্নাথ করছি। আর চেতনার ফেস্টিভ্যাল সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে অনেক দিন আগে আর কি, প্রায় 13 বছর আগে আমি চেতনার হয়েই লাস্ট থিয়েটার করেছিলাম।
হ্যাঁ
তারপর আমার চোখের একটা সমস্যার জন্য আর থিয়েটার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার মঞ্চে আসছি এত বছর পর, 13 বছর পর, যেখানে এরকম একটা ফেস্টিভ্যাল হচ্ছে, জগন্নাথ হচ্ছে, ভুল রাস্তা হচ্ছে, আরো অনেকগুলো নাটক হচ্ছে, নীলদা প্রচন্ড ব্যস্ত।
হ্যাঁ।
এবং লাস্ট হরিপদ হরিবোল করেছিলাম, আজকে হরিপদ রিহার্সাল হচ্ছিল, সেইটা আমি হরিপদটা করেছিলাম। এবং এবারে জগন্নাথের এখনো প্রচন্ড টেনশন হচ্ছে, পরশুদিন নাটক, জগন্নাথের নন্দ চরিত্রটা আমি করছি এবং সেইটার একটুখানি ফাঁকে, মানে ভুল রাস্তা এবং হরিপদর ফাঁকে একটু দেখে নিলাম জায়গাগুলো। স্টেজ রিহার্সাল আমাদের পরশুদিনই নাটক এবং স্টেজ রিহার্সাল একসঙ্গে রয়েছে। তো সব মিলিয়ে অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। আমার একটু বেশি টেনশন হচ্ছে, উত্তেজনার সঙ্গে টেনশন, কারণ ফেস্টিভ্যালের নাটক এবং যিনি তৈরি করেছেন নাটকটা, স্রষ্টা সব দিক থেকে তিনিও থাকবেন, তাদের সামনে মানে পারফর্ম করা একটা টেনশনের তো ব্যাপারই। আবার এটা একটা অন্যরকম অনুভূতি, এইটুকু বলতে পারি। যতগুলো পারবো নাটক দেখার চেষ্টা করবো।
তোর কাছে রেখে দে, যদি সত্যিকারের একটা রিভলভার আমায় দিতে পারতিস।